আসসালামু আলাইকুম। জরুরি প্রয়োজনে rajshahi এসেছিলাম। rajshahi থেকে ফেরার পথে বানেশ্বর এসে এমন আমের বাজার দেখে ভালো লাগলো, ভাবলাম এখান থেকে আম কেনা দরকার। তার আগে চলুন জেনে নেই এখানে আমের দাম কেমন।
এগুলো কি ন্যাংরা? রূপালি। কত করে মন? 2400। এই ভাই, ওইগুলো মানে 2400 চাই ওখানে, এটা আবার 3400 কেন? না কত বলছে? হ্যাঁ, ওটা 2400 বলছে।
মূলত এখানে বিভিন্ন জন বিভিন্ন রকম দাম চাচ্ছে, তো ভাবলাম আরেকটু জাস্টিফাই করা দরকার। তো এই চাচাকে জিজ্ঞেস করি, দেখি চাচা কি বলে।
এটা কি ন্যাংরা না কি আম? এটা কত করে মন?
এটা 3200 টাকা মন।
আর এটা খেরসা?
এটা খেরসা না, এটা barivog।
barivog। এটা মন কত?
এটা মন 3000 টাকা।
3000 টাকা, মাশাআল্লাহ।
এখানে অনেক আম রয়েছে, আপনি চাইলে এখান থেকে দেখে দেখে আপনি আম কিনতে পারবেন। এখানে খুচরা পাইকারি সব রকমের আম বিক্রি করা হয়ে থাকে। তবে অবশ্যই কিন্তু আপনাকে জাস্টিফাই করে নিতে হবে, কারণ আপনি দেখলেন যে একই আম বিভিন্ন রকম দাম রয়েছে, যেটা 2400, 3000, 3200, 3400 বিভিন্ন দাম রয়েছে। তো এখানে আসলাম, এখানে আসার পর এখানে দেখলাম আম খাচ্ছিল অনেকে, তো জিজ্ঞেস করলাম আমগুলো কেমন, বললো মিষ্টি। তো আমি একটু খেয়ে দেখলাম আসলে আমগুলা অনেক মিষ্টি। অবশেষে এই আমগুলো এখান থেকে নিলাম। আর এরা 3400 টাকা দাম চাচ্ছিল, পরে আমরা 2600 টাকা মন আমরা নিলাম। আমরা এখানে 10 কেজি আম নিলাম, 10 কেজি আম নিলাম। এই যে আমাদের আমগুলা দেখে দেখে আমরা সুন্দরগুলো দেখে নিলাম এবং এখানে মাপাও হয়ে গেছে। এরপরে আমরা যেহেতু বাইক নিয়ে আসছিলাম, আর বানেশ্বর থেকে আমাদের বাসার দূরত্ব প্রায় 70 কিলোমিটার মতো হবে, এজন্য আমি আমগুলো সুন্দরভাবে বাইকে বেঁধে নিচ্ছিলাম, যেহেতু একটা লং জার্নি দিতে হবে, লং ওয়ে, এই জন্য খুবই ভালোভাবে সেফটিভাবে যেন কোনো প্রবলেম টবলেম না হয় রাস্তায়, এই জন্য আমি খুব ভালোভাবে এটা বেঁধে নিচ্ছিলাম। আর এটা আমার একটা নিউ এক্সপিরিয়েন্স বলা যেতে পারে, কখন এভাবে আম কেনা হয় নাই। এখানে এসে ভালো লাগলো, এই জন্য বাসার জন্য 10 কেজি আম কিনলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর যারা আম খেতে চান অবশ্যই বাসায় চলে আসতে হবে। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।